অবৈধ দখল না ছাড়লে স্থাপনা ভাঙ্গার হুঁশিয়ারি উত্তর সিটি মেয়রের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনস্থ দক্ষিণখান ও উত্তরখান এলাকার একাশি কিলোমিটার রাস্তার নির্মাণ কাজ তিরিশ নভেম্বরের মধ্যে শেষ করার কথা জানিয়েছেন উত্তর সিটি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। এ সময় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, স্থানীয় সংসদ সদস্য ও কাউন্সিলর আমাকে জানিয়েছেন বেশ কিছু জায়গায় অবৈধ দখল করে রেখেছে, নিজেরা দখলমুক্ত না করলে স্থাপনা ভেঙে দেওয়া হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর দক্ষিণখানে চলমান উন্নয়ন কাজ পরিদর্শনকালে তিনি কথা জানান। মেয়র আতিকুল ইসলাম বলেন, ডিএনসিসিতে নতুনভাবে যুক্ত আঠারোটি ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণখান, উত্তরখান ও হরিরামপুর এলাকার একাশি কিলোমিটার রাস্তা ও ড্রেনেজ নির্মাণ কাজ সম্পন্ন হবে নভেম্বরের মধ্যেই।